التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله
আসসালামু আলাইকুম। আমি রসুলপুর দারুসুন্নাত হাফিজিয়া মাদ্রাসা,
إلا الله وأشهد أن
লালমাই উপজেলা, কুমিল্লা জেলা, লালমাই উপজেলা থেকে বলছি।
محمدا عبده ورسوله।
আমাদের একটি টয়লেট ইমার্জেন্সি এতটুকু কাজ হয়েছে, আর বাকি কাজটা আমরা আর্থিক অনটনের কারণে করে শেষ করতে পারতেছি না। আর এখান দিয়ে একটি বাউন্ডারি, যাতে পাশে একটা কবরস্থান আছে, যে যতটুকু পারেন সহযোগিতা করবেন। হলো আমাদের হেফজখানার দ্বিতীয় ভবন। এটা হচ্ছে মসজিদ। মসজিদের অসমাপ্ত কাজ অনেক বাকি, তাই যে যতটুকু পারেন আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা ছাত্রদের নিরাপত্তার স্বার্থে অতি দ্রুত টয়লেটের কাজটা করে নিতে পারি। আমাদের আমাদেরকে সহযোগিতা করলে উপকৃত হব। আর এতিম ছাত্র আছে, তাদের জন্য যে যেইভাবে পারেন সহযোগিতা করবেন, এই কামনা। এটার নাম, এই মাদ্রাসার নাম হচ্ছে রসুলপুর দারুসুন্নাত নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসাওএতিমখানা, রসুলপুর, লালমাই, কুমিল্লা, বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।